বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো আসলে আপনারা যারা বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা পেয়ে থাকেন, তো আপনাদের আসলে মানে অলরেডি জিজ্ঞাসা শুরু হয়ে গেছে যে তৃতীয় কিস্তির টাকা কবে দিবে। মানে মানুষের মনে একটা রিত ভাব চলে এসেছে। কারণ আপনারা জানেন যে এবারে যে রিটটা রয়েছে এটা কিন্তু আসলে মানে যেটা আমাদের প্রাকৃতিক নিয়ম বা হচ্ছে যেটা আমাদের ধর্মীয় সংস্কৃতি বা কালচার, সেটা হচ্ছে যে ইসলাম ধর্ম মতে চাঁদ দেখে রোজা ধরতে হবে এবং চাঁদ দেখে রিত করতে হবে। তো সে অনুযায়ী প্রতি বছরেই কিন্তু রিত কিন্তু আমাদের মনে করেন যে একটা নির্দিষ্ট সময়ে প্রতি বছরে আগায় আসে। অর্থাৎ মনে করেন যে আগে যে সময়ে রোজা ছিল তার থেকে এবারে আগায় আসবে। তো সেই হিসেবে এবার যেটা দেখা যাচ্ছে যে আসলে রিতটা কিন্তু হচ্ছে যে হয়তোবা ১ এপ্রিল বা মার্চের মনে করেন যে ৩০ তারিখে রিত হচ্ছে। তো যেহেতু মার্চের ৩০ তারিখে রিত হচ্ছে, তো সেই হিসেবে আপনারা কি আসলে তৃতীয় কিস্তির টাকা পাবেন বা তৃতীয় কিস্তির টাকা কি সরকার কি দিবে? বা আমি যে আজকে যে বলতেছি আপনাদেরকে তৃতীয় কিস্তির বিষয়ে, এখন পর্যন্ত দেখলাম যে কেউ কিন্তু তৃতীয় কিস্তির বিষয়ে কোনো কিছু বলতেছে না ইউটিউবারগুলা। তবে যারা গ্রাহক রয়েছে যে আসলে তৃণমূল পর্যায়ে ভাতার টাকা পেয়ে থাকে, তো তারা কিন্তু অলরেডি চেঁচামেচি শুরু করে দিয়েছে গ্রুপের মধ্যে যে তৃতীয় কিস্তিটা কবে দিবে। তো আসলে আমার কি এই ভিডিওতে কোনো মানে তৃতীয় কিস্তির প্রান্তিক যে সময়টা রয়েছে সেটা নিয়ে কথা বলা উচিত যে আসলে তৃতীয় কিস্তি প্যারোল কবে হবে, তৃতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন এবং তৃতীয় কিস্তিতে হচ্ছে আপনারা বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কত টাকা পাচ্ছেন। তো এগুলো সম্পর্কে জানতে হলে অবশ্যই যারা এখন পর্যন্ত ভাতার টাকার বিষয়ে বা উপবৃত্তির বিষয়ে ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সবসময় এরকম ইনফরমেটিভ ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে সর্বপ্রথম আপনাদেরকে একটা উপদেশ দিব যে আপনারা এখনও দাবি করতেছেন যে দ্বিতীয় কিস্তি ভাতার টাকার সময় জানুয়ারি মাসে আপনারা এখন পর্যন্ত অনেকেই বিধবা ভাতার টাকা, বয়স্ক ভাতার টাকা, প্রতিবন্ধী ভাতার টাকা এখন পর্যন্ত পাননি। তো যারা টাকা পাননি তারা কি করবেন? তাদেরকে বলবো তারা ঘরে বসে না থেকে আগামীকালকে অফিস খোলা রয়েছে, আপনারা আপনাদের নিকটস্থ যে উপজেলা সমাজসেবা কার্যালয়গুলো রয়েছে প্রত্যেকটাতেই আপনারা যোগাযোগ করবেন। কারণ তৃতীয় কিস্তির টাকার প্যারোলের জন্য অলরেডি কিন্তু আমি আপনাদেরকে বলি যে তৃতীয় কিস্তির প্যারোলের জন্য আপনারা প্রস্তুতি নেওয়া শুরু করেন, সময় চলে আসতেছে। এটা কিন্তু আবার কোনো সরকারি ঘোষণা না, এটা আমি আপনাদেরকে বললাম। এবং এই বিষয়টা যে লিকেজ হচ্ছে এই বিষয়টা দায়ভার কিন্তু কেউ নিবে না, এটা আমাকে একাই নিতে হবে। এখন আপনারা যদি আমার এই ভিডিও দেখে যারা আমার ভিডিওগুলোকে কপি করে আপনার অন্যান্য চ্যানেলে আপনারা ভিডিও করে ছাড়েন, তো তারা যদি কপি করেন, ঠিক আছে, তো এটা দায়ভার কিন্তু আপনার উপর পড়তাবে। আর আমার চ্যানেলে যে ভিডিওটা আমি দিচ্ছি এটা দায়ভার আমার। তো আমি আপনাদেরকে বলি যে আসলে তৃতীয় কিস্তির প্রান্তিক যেই সময়গুলো সেগুলো সম্পর্কে থেকে আপনাদেরকে বলবো, ধারণা দিব এবং এর পরবর্তীতে আমি আপনাদেরকে ফাইনাল ডেট দিব। দেখবেন যে সেই ফাইনাল ডেটে কিন্তু টাকাগুলো আসবে। কারণ আপনারা দেখছেন আজকে কয়েক বছর ধরে আমি কিন্তু ভিডিও তৈরি করতে করতে একটা ফাইনাল ডেট দিই আপনাদেরকে, সেই এক্সিট ডেটের মধ্যে আপনারা কিন্তু আপনাদের টাকাগুলো পেয়ে যান। তো তার আগে আমি কিন্তু আপনাদেরকে কিছু কিছু ধারণা দেই যে আপনাদের মানে আসলে এগুলো উপকার হয়। তো যার কারণে আপনারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না, তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিউয়ার্স, এটা মার্চ 2025-এর ক্যালেন্ডার। আমি মানে খুব একটা গরিবী হালে ক্যালেন্ডার ডাউনলোড করেছি, এটার জন্য আপনাদের কাছে আমি দুঃখিত যে যারা বুঝতে সমস্যা হবে একটু ভালোভাবে দেখবেন, আমি ছবিটা ক্লিয়ার করতে পারিনি। তো এখানে আমি আপনাদেরকে বলি যে মার্চ মাসের হচ্ছে 1 তারিখটা হচ্ছে শনিবার। তো 1 তারিখ যেহেতু শনিবার, 1 2 3 4 5, এটা হচ্ছে 5 তারিখ। 5 তারিখ হচ্ছে বুধবার। তো 5 তারিখে কিন্তু হচ্ছে আপনাদের যেই প্যারোলের যে মানে তৃতীয় কিস্তির যে কাঙ্ক্ষিত যে প্যারোলটি হবে সেই প্যারোলের চিঠিটি ইস্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই সাথে হচ্ছে 6 7 8 9 এবং হচ্ছে আরেকটি তারিখ রয়েছে, সেটা হচ্ছে যে সোমবার 10 তারিখ। তো সোমবারে যদি চিঠিটি যদি ইস্যু হয় তাহলে কিন্তু হচ্ছে প্রত্যেকটি অফিসকে আপনাদের যেই নির্দেশনা দেওয়া হবে তা হচ্ছে যে মনে করেন যে এবার খুব কম কিন্তু সময় দেওয়া হতে পারে, সেটা হচ্ছে যে সর্বোচ্চ 1 সপ্তাহ, তা হচ্ছে যে 17 তারিখ লাস্ট ডেট দেওয়া হতে পারে। তো 17 তারিখ প্যারোলের যদি লাস্ট ডেট দেওয়া হয়ে থাকে, এখানে হচ্ছে 18 19 20 এর মধ্যে কিন্তু হচ্ছে প্রসেসিং, 21 22 হচ্ছে আপনাদের সরকারি ছুটি, 23 24 25 এখানেও এগুলো কিন্তু চালু রয়েছে। 26 তারিখে কিন্তু হচ্ছে আপনাদের সরকারি বন্ধ রয়েছে এবং হচ্ছে 27 তারিখে কিন্তু আবার ফের চালু রয়েছে এবং হচ্ছে 28 29 30 31 এগুলোতে কিন্তু বন্ধ রয়েছে। তো এখন বিষয়টা হলো যে তাহলে কি আপনাদের মনে করেন যে ভাতার টাকাটা ঈদের আগে দেওয়া সম্ভব? এগুলো তো বন্ধ। হ্যাঁ, 100% সম্ভব। কারণ আপনারা জানেন যে আইবিএস থেকে যে তথ্যগুলো রয়েছে এগুলো যখন সেগুনবাগিচা অফিস থেকে বাংলাদেশ ব্যাংকের কাছে ইএফটি পাঠানো হয় বা ইএফটিগুলোকে সেন্ড করা হয়, এগুলো রাত দিন 24 ঘন্টা তারা পরিশ্রম করে অন্ততপক্ষে ঈদের সময় তারা কিন্তু টাকাগুলো দেয়। তো এখন কথা হলো যে এই ভিডিওটা দেখার পর অনেক ইউটিউবারের বা যারা হচ্ছে যে সমাজসেবা কার্যালয়ে কাজ করে তাদের কিন্তু মাথা কিন্তু ঘুরে যাবে, ঠিক আছে, যে আমরা এখনও চিঠি পাইলাম না, অথচ এই ইউটিউবার কিন্তু হচ্ছে একটা ভিডিও তৈরি করে ছেড়ে দিল। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে এখানে যে আমি যে আপনাদেরকে যে তারিখগুলোর কথা বললাম এই তারিখগুলোর মধ্যে এই সকল কার্যক্রমগুলো হওয়ার সম্ভাবনা 100-র ভিতর 99% রয়েছে। কারণ আপনারা জানেন যে আপনাদের যে ভাতার টাকাগুলো এগুলো কিন্তু মোটামুটি 90 দিনের ভিতরতে দেওয়া হয়। অনেক সময় 90 দিন পার করে দেওয়া হয়, আবার অনেক সময় 90 দিনের আগেও দেওয়া হয়, যেটা 2024 সালের জুন মাসে ঘটেছিল। আপনারা জানেন যে আসলে মে মাসে আপনাদেরকে টাকা দিয়ে শেষ করে দিয়েছিল, জুন মাস পর্যন্ত কিন্তু আপনাদের প্রান্তিক সময়টা রয়েছিল। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যে যেহেতু এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার রয়েছেন এবং উনি গরিব দুঃখীদেরকে অত্যন্ত প্রাধান্য দিচ্ছেন, যে আসলে দেশের একটা মনে করেন যে কি বলবো যে সার্বিক মুহূর্তেও মনে করেন যে একটা খুব কঠিন মুহূর্ত, সেই মুহূর্তে আপনাদেরকে ভাতার টাকাগুলো খুব যথেষ্টভাবে উনি পরিশোধ করেছেন। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বললাম যে এই তারিখগুলো আপনারা মনে রাখবেন, এই তারিখের মধ্যে আপনারা আপনাদের দেখবেন যে এবার ঈদের আগে ভাতার টাকাগুলো পেয়ে যাবেন এবং সেই টাকা দিয়ে আপনারা ঈদ করবেন। এবং সেই সাথে আমি আপনাদেরকে সবাইকে জানাই যে আসলে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে এরকম ইনফরমেশনমূলক ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।